প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি ব্যতিক্রমী ভয়ানক ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি এই ঘটনাটি আপনাদের ভালো লাগবে আর একটা অন্য ধরনের শিক্ষা আপনারা গ্রহণ করতে পারবেন। আমি এর আগেও আপনাদের একটি কথা বারবার বলি, আর তা হচ্ছে এই ঘটনাগুলি বিশ্বাস করা না করা সম্পূর্ণই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আগেও বলেছি, এখনও বলছি এবং ভবিষ্যতেও এই কথাটাই আমি বলবো। এই বিষয় নিয়ে তর্ক বিতর্ক করার মতো কোনো সুযোগ আমাদের নেই। তবে আজকে যে ঘটনাটি বলবো, এই ঘটনাটি মাত্র কিছুদিন আগে ঘটে যাওয়া একটি ভয়ানক ঘটনা। ঘটনাটি দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের দশ তারিখে ঘটা একটি ঘটনা। ঘটনাটি যার সঙ্গে ঘটেছিল তার নাম মিরাজ ভাই। তার বাড়ি মাদারীপুর জেলার শিবচর উপজেলার কোনো একটি গ্রামে। যেহেতু ঘটনাটি তার সঙ্গে ঘটেছিল, তাই তার গ্রামের নামটি সে প্রকাশ করতে নিষেধ করেছেন। অলৌকিক বা জিন পরী এই ধরনের জিনিস নিয়ে আমাদের অনেকেরই একটি আলাদা কৌতূহল রয়েছে। আমরা অনেকেই কিন্তু এই জিন পরীকে বিশ্বাস করতে চাই না। তবে আমাদের ইসলাম ধর্মে কিন্তু সুস্পষ্টভাবে বলা হয়েছে জিন এবং পরীর কথা। ভূত বলতে কিছু নেই, তবে ভূত বলতে আমরা জিনকেই বোঝাই। লিসেনার্স, চলুন আর সময় নষ্ট না করে আমরা মূল ঘটনায় চলে যাই। প্রিয় লিসেনার্স, আজকের ফ্রাইডের স্পেশাল ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এই ঘটনাটি আমরা গতকাল রাত্রে পেয়েছি, আর এই ঘটনাটি আমার কাছে খুবই অদ্ভুত, রহস্যময় এবং ভয়ানক লেগেছে। তাই এই ঘটনাটি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। চলুন মূল ঘটনায় চলে যাই। এই ঘটনাটি মিরাজ ভাই নামে এক ভাইয়ের সঙ্গে ঘটেছিল। ঘটনাটি মাদারীপুর জেলার শিবচর উপজেলার পদ্মা নদীর কোল ঘেঁষে একটি গ্রামে ঘটেছিল। সঙ্গত কারণে ওই গ্রামটির নাম আমরা বলতে পারছি না। দু হাজার চব্বিশ সালের দশই ডিসেম্বর রাতের কথা। মিরাজ ভাই তিরিশ বছর বয়সী একজন যুবক ছিলেন। তিনি তার কয়েকজন বন্ধু মিলে সেদিন পদ্মা নদীর কোল ঘেঁষে একটি জায়গায় ঘুরতে গিয়েছিলেন। যে জায়গাটিতে ঘুরতে গিয়েছিলেন সেই জায়গায় ওই পদ্মা নদীর পাশে একটি পরিত্যক্ত শ্মশান ছিল। শ্মশানটি পরিত্যক্ত হওয়ায় ওই শ্মশানটি জরাজীর্ণ অবস্থায় পড়েছিল। আর তারা শ্মশান থেকে কিছুটা দূরে একটি জায়গায় বসে বিভিন্ন গল্পগুজব করতে লাগলেন।
গল্পের ফাঁকে তাদের বন্ধুদের মধ্যে একজন এই ভৌতিক বিষয়গুলি তুলে ধরে, আর ওই সময় এই মিরাজ ভাই এই জিন বা পরী বা পিশাচ যেটাই বলি না কেন, এই জিনিসটিকে নিয়ে খুব হাসি তামাশা করে। মিরাজ ভাই কিন্তু ছিলেন একজন মুসলিম ধর্মের সন্তান, কিন্তু তারপরেও তিনি এই ধরনের জিন পরী জিনিসগুলোকে সে কখনোই বিশ্বাস করতেন না, এগুলোকে সবসময় সে অবিশ্বাস করে চলতেন। সেদিন তিনি এই জিন বা পরীকে নিয়ে বেশ হাসি তামাশা করেন। তিনি এইভাবে বলেছিলেন যে, আমি এই ধরনের জিনিসকে বিশ্বাস করি না, আমি এই ধরনের জিনিসকে ভয়ও করি না, এ ধরনের জিনিস আমার সামনে আসলেও আমি ভয় পাবো না। এগুলো ছাড়াও আরো বেশ কিছু কথা এই মিরাজ ভাই ওই জিনিসগুলোকে উদ্দেশ্য করে বলতে থাকে, কিন্তু তাদের সাথে থাকা বন্ধুরা মিরাজকে বলতে থাকেন, এতটা সাহসিকতা দেখানো উচিত নয়, আর তুই বিশ্বাস না করিস না কর, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এই জিনিসগুলোকে নিয়ে এভাবে হাসি তামাশা বা ট্রল করা উচিত নয়। বন্ধুরা এই কথাগুলো বলার পরেও মিরাজ ভাই এই কথাগুলো শুনে হাসতে লাগলেন এবং এই কথাগুলোর কোনো পাত্তাই এই মিরাজ ভাই দিলেন না। একসময় তারা এই টপিকটা পরিবর্তন করে অন্য কোনো টপিক নিয়ে তারা কথা বলতে থাকেন এবং বেশ কিছু সময় তারা আড্ডা দিতে থাকেন। আড্ডা দিতে দিতে তাদের রাত প্রায় দশটা বেজে যায়। আমি যেহেতু আগেই বলেছিলাম তাদের গ্রামটি ছিল পদ্মা নদীর কোল ঘেঁষে একটি নির্জন একটি গ্রাম। গ্রামের আশপাশে তেমন কোনো বসতি স্থাপনা ছিল না। আর রাত হয়ে যাওয়ার কারণে তারা তাদের বাড়ির দিকে যাওয়ার রওনা দিল। মিরাজ ভাই এবং তাদের বন্ধুরা যে স্থানটিতে আড্ডা দিয়েছিল ওই জায়গা থেকে তাদের বাড়ির দূরত্ব ছিল বেশ খানিকটাই দূর। তারা সবাই বাড়ির দিকে রওনা হলেন। একসময় যে যার বাড়ির কাছাকাছি এসে সবাই আলাদা হয়ে যায় এবং সর্বশেষ মিরাজ ভাই একা হয়ে যায় এবং তার বাড়িটি ছিল সবার থেকে দূরের একটি গ্রামে। সবাই যখন মিরাজ ভাইয়ের কাছ থেকে আলাদা হয়ে যায়, ওইখান থেকেও মিরাজ ভাইয়ের বাড়ির দূরত্ব ছিল প্রায় দেড় কিলোমিটার। এই দেড় কিলোমিটার রাস্তার মধ্যে কোনো ভৌতিক জায়গা বা ভৌতিক ঘটনা এর আগে কখনো ঘটেনি বা ভৌতিক জায়গাও কখনো ওই দিকে ছিল না। মিরাজ ভাই একা একাই বাড়ির দিকে যেতে লাগলেন। বাড়ির উদ্দেশ্যে যেতে যেতে তার একটু প্রস্রাবের চাপ দেয়। সে প্রস্রাব করার জন্য রাস্তার পাশে থাকা একটি তাল গাছের নিচে গিয়ে প্রস্রাব করেন। প্রস্রাব করার সময় তার গায়ে একটু দমকা হাওয়া এসে লাগে। বাতাসটি ছিল বেশ গরম। শীতের এই সময়ে এতটা গরম বাতাস লাগাটা তার কাছে একটু অস্বাভাবিকই লাগলো, কিন্তু সে ওই রকম কোনো ভৌতিক কোনো কিছু চিন্তা করেননি।
সে যখন পেছনে ঘুরে তাকালো, সে দেখতে পেল তার এক বন্ধু তার ঘাড়ে হাত দিয়ে আছে। মিরাজ এবার বলে উঠল, কি ব্যাপার, তুই বাড়ি যাসনি, তুই এখানে কেন? তখন তার বন্ধুর রূপে আসা ওই জিনিসটি তাকে একটি ভয়ানক কণ্ঠে তাকে বলল, কেন তুই না আমাকে ডাকলি, তুই না বললি তুই আমাদেরকে ভয় করিস না, আমাদের দেখলে তোর কখনো ভয় লাগবে না? তখন মিরাজ ভাই অবাক হয়ে গেল। তার জীবনে প্রথম ঘটা একটি ঘটনার সাক্ষী হতে যাচ্ছে। মিরাজ ভাইয়ের ঘাড়ে যে হাতটি দিয়েছিল তার চেহারাটি ছিল মিরাজ ভাইয়ের বন্ধুর মতোই, কিন্তু তার কণ্ঠস্বর ছিল খুবই ভয়ানক। মিরাজ ভাই তখন বেশ ভয় পেয়ে যায় এবং বলে, কে তুই, আর তোর কণ্ঠস্বর এমন লাগছে কেন? তখন ওই জিনিসটি তার রূপ পরিবর্তন করে এবং ভয়ানক একটি আকার ধারণ করে। মিরাজ ভাই এই জিনিসটি দেখে প্রচণ্ড পরিমাণ ভয় পেয়ে যায় এবং তার বাড়ির উদ্দেশ্যে সে দৌড়াতে থাকেন। বেশ কিছুটা সময় দৌড়ানোর পরে মিরাজ ভাই দেখতে পান রাস্তার পাশে তাদের বাড়ির পাশেরই এক বড় ভাই বসে আছে। মিরাজ ভাই তার ওই প্রতিবেশী ভাইকে দেখতে পেয়ে বেশ সাহস পেলেন এবং ওই ভাইটিকে জড়িয়ে ধরে এই কথাগুলো খুলে বললেন। এই কথাটি বলার পরে মিরাজ ভাই আরও একটি ভয়ঙ্কর দৃশ্য দেখতে পান। মিরাজ ভাই তার প্রতিবেশী ভাই মনে করে যাকে এই কথাগুলি বলছিলেন তাকেও দেখতে পেলেন সে আসলে কোনো মানুষ নয়। কিছুক্ষণ আগেও যেমনটি তার রূপ ছিল সেই রূপটি আস্তে আস্তে পরিবর্তন করে এক ভয়ানক দানবের আকৃতি ধারণ করে বলল, কি ব্যাপার, তুই ভয় পাচ্ছিস কেন? তুই তো একটু আগে বললি তুই আমাদেরকে ভয় পাস না, তুই আমাদের দেখতে চাস, এখন তুই ভয় পাচ্ছিস কেন? আমাদের নিয়ে হাসি তামাশার ফল আজকে তোকে দেখাবো। এই কথাটি শোনার পরে মিরাজ ভাই আবারও ওইখান থেকে দৌড়াতে থাকেন। দৌড়াতে দৌড়াতে সে আবারও দেখতে পায় সে যে জায়গা থেকে প্রথমে দৌড়াতে শুরু করেছিলেন ঠিক ওই জায়গাটিতেই সে আবার চলে এসেছে। সে অবাক হয়ে যায়, এটি কিভাবে সম্ভব? আমার রাস্তাটি ছিল সোজা, আর আমি সোজা রাস্তাতেই সোজা যাচ্ছিলাম, তাহলে আমি যে জায়গা থেকে প্রথম দৌড় শুরু করেছিলাম সেই জায়গাটিতে কিভাবে আসলাম? তার এবার মাথা ঘুরে যায়, সে কি করবে আর কোনো কিছু চিন্তা করতে পারছে না। চারপাশের পরিবেশটি তার কাছে খুবই ভয়ঙ্কর লাগছিল। তার কেন যেন মনে হচ্ছিল, আমি কেন এই জিনিসকে নিয়ে হাসি তামাশা করলাম, আর এমন ভয় আমার জীবনে আমি কখনোই পাইনি। মিরাজ ভাই একথা চিন্তা করতে করতে সে দেখতে পেলেন পিছন থেকে তার এক গ্রামের দাদা তাকে ডাক দিচ্ছে।
মিরাজ ভাই এবারও একটু স্বস্তি পেলেন, কারণ তার গ্রামের এক দাদা তাকে পেছন থেকে ডাকছে। মিরাজ ভাই ওই জিনিসটির কাছে যাওয়ার আগেই ওই দাদারূপী ওই জিনিসটি মিরাজ ভাইয়ের কাছে চলে আসে এবং খুব সাধারণভাবেই মিরাজ ভাইকে বলতে থাকেন, কিরে মিরাজ, কি হয়েছে তোর? তোকে এত বিষণ্ণ দেখাচ্ছে কেন? তখন মিরাজ সমস্ত ঘটনাগুলো খুলে বলে। তখন ওই দাদার রূপে আসা ওই জিনিসটি মিরাজকে বলেন, আরে এগুলো কিছুই নয়, চল তুই আমার সাথে বাসায় চল, কোনো ভয় নেই তোর। মিরাজ খুব স্বাভাবিকভাবেই ওনার সাথে যেতে লাগলেন। এবার হচ্ছে মিরাজ পেছনে আর ওই দাদারূপী ওই জিনিসটি সামনের দিকে হাঁটছিলেন। দুই এক মিনিট হাঁটার পরে মিরাজ ভাই আরো একটি ভয়ঙ্কর দৃশ্য দেখতে পান। মিরাজ ভাই দেখতে পান দাদারূপী যে জিনিসটি তার সাথে যাচ্ছে তার পা নেই। সে মাটি থেকে প্রায় এক ফিট উঁচুতে শূন্যে ভেসে ভেসে যাচ্ছে। ঠিক ওই মুহূর্তে ওই দাদারূপী ওই জিনিসটি পেছন দিকে ঘুরে তাকায় এবং মিরাজ তার জীবনে আরও একটি ভয়ঙ্কর দৃশ্য দেখতে পায়। মিরাজ ভাই এবার যে দৃশ্যটি দেখতে পান তা দেখার জন্য প্রস্তুত ছিলেন না। তিনি দেখতে পান দাদার রূপে আসা ওই জিনিসটি এখন কোনো মানুষের মতো নয়, কিছুটা শিয়াল বা কুকুর যেটাই বলি না কেন, এ দুটার মাঝামাঝির একটি রূপ ধারণ করে তার দিকে ভয়ঙ্কর দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে এবং তাকে বলতে লাগলো, কি এবার কি ভয় পাচ্ছিস? কেন, তুই তো ভয় পাওয়ার ছেলে নয়। তুই তো কিছুক্ষণ আগেও বলেছিলি তুই আমাদের ভয় পাস না, আমরা তো সামনে এলেও তুই ভয় পাবি না, নাকি এখনো তুই ভয় পাচ্ছিস না? এ কথাটি শোনার পরে মিরাজ ভাই আর নিজেকে ধরে রাখতে পারেনি। মিরাজ ভাই জ্ঞান হারিয়ে ফেলেন। রাত তখন কয়টা বাজে মিরাজ ভাই সঠিক বলতে পারেনি। মিরাজ ভাই আবারও জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফেরার পরে সে আবারও দেখতে পায় সে ওই রাস্তার উপরেই পড়ে আছে এবং চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কেউ নেই তার আশেপাশে। সে ভয়ে ভয়ে আবারও উঠে দাঁড়ায় এবং বাড়ির উদ্দেশ্যে আবারও যেতে থাকে। তার মনে প্রচণ্ড পরিমাণ ভয় তখন কাজ করছিল, কারণ ইতিমধ্যে তার সাথে তিনটি ঘটনা খুব কম সময়ের মধ্যেই ঘটে গিয়েছে। একটি পাতা গাছ থেকে পড়লেও যেন সে চমকে উঠছে। যেতে যেতে যখন সে বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছিল, তখন সে আরো একটি ভয়ঙ্কর দৃশ্য দেখতে পান। সে দেখতে পায় প্রায় বিশ থেকে পঁচিশ ফিট লম্বা একটি ভয়ঙ্কর দানব রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে। তার মুখটি ছিল খুবই ভয়ানক, আর মুখটি ছিল অনেকটা কুমিরের মতো। বিশাল বিশাল দুই তিনটি দাঁত দেখা যাচ্ছিল।
মিরাজ ভাই এবার নিজেকে খুবই অসহায় মনে করে আর ভাবতে থাকে, আমি কেনই বা আজকে এই জিনিসগুলো নিয়ে এতটা ঠাট্টা করলাম, আমি হয়তো বা আজকে মারাই যাব। এই জিনিসটা বলার পর ওই অবয়বটি তখন মিরাজকে উদ্দেশ্য করে বলে, কিরে তুই কি ভয় পাচ্ছিস নাকি এখনো ভয় পাওয়ার অনেক বাকি রয়েছে? এই কথাটি শোনার পরে মিরাজ ভাই ওই জিনিসটিকে উদ্দেশ্য করে বললেন, আমার ভুল হয়ে গিয়েছে, আমি আর কখনোই আপনাদেরকে নিয়ে হাসি তামাশা করব না, আমাকে আপনি ছেড়ে দিন। এই কথাটি বলার পরে ওই অবয়বটি তখন আবারও বলে ওঠে, তুই আমাদেরকে নিয়ে অনেক হাসি তামাশা করেছিস, তোকে তো এত সহজেই আমরা ছাড়বো না। মিরাজ ভাই আবারও বলতে থাকেন, আমাকে আপনি ক্ষমা করে দেন, এই ভুল আর কখনোই হবে না। মিরাজ ভাইয়ের এই কথাটি বলার পরে আবার ওই অবয়বটি বলে ওঠে, আজকে তোকে একটা শিক্ষা দিয়েই ছাড়বো, আমাদেরকে নিয়ে তোর হাসি তামাশা আজকেই শেষ করে দিব। এই বিশাল আকৃতির কুমিরের মতো ওই দানবটি মাথা নিচু করে এসে মিরাজ ভাইয়ের হাতে একটি কামড় বসিয়ে দেয়। মিরাজ ভাই এই ব্যথাটি সহ্য করতে না পেরে আবারও জ্ঞান হারিয়ে ফেলেন। পরবর্তীতে মিরাজ ভাইয়ের যখন জ্ঞান ফেরে তখন তিনি তার বাড়িতে নিজেকে আবিষ্কার করেন আর বাড়ির সবার কাছে এই ঘটনাগুলি খুলে বলেন। এরপরে মিরাজ ভাইকে নিয়ে একটি কবিরাজের কাছে যাওয়া হয়। কবিরাজ সমস্ত কিছু দেখে একদিন সময় মিরাজ ভাইদের কাছে যান। পরের দিন ওই কবিরাজের কাছে আবার যাওয়া হলে ওই কবিরাজ মিরাজ ভাইদের উদ্দেশ্য করে বলেন, মিরাজ এই ছেলেটি ওই জিনদেরকে নিয়ে অনেক কটূক্তি করেছে আর হাসি তামাশা করেছে। মিরাজ ভাইয়ের ওই কথাগুলো শুনেই ওই জিনরা মূলত খেপে গিয়েছিলেন আর এর শোধ হিসেবেই মিরাজ ভাইয়ের সাথে বিভিন্ন রূপে ধারণ করে এসে মিরাজকে ভয় দেখিয়েছে। এরপরে মিরাজ ভাইকে ঝাড়ফুঁক করা হয় এবং মিরাজ ভাইকে সাবধানে চলার জন্য বলা হয়। প্রিয় লিসেনার্স, এটি ছিল আজকের ঘটনা। জিন পরি যেটাই বলি না কেন, এই জিনিসগুলো প্রকৃতির মাঝে আছে এবং বিদ্যমান। এই জিনিসগুলোকে অস্বীকার করার কোনো সুযোগ আমাদের নেই। তবে আমাদের মাঝে অনেকেই রয়েছে যারা এই জিনিসগুলোকে বিশ্বাস করতে চায় না। বিশ্বাস করা না করা সম্পূর্ণই তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই জিনিসগুলো নিয়ে হাসি তামাশা বা ট্রল করা কোনোভাবেই উচিত নয়। মিরাজ ভাই এই জিনিসগুলোকে বিশ্বাস করতেন না, কিন্তু ওই জিনিসগুলোকে নিয়ে হাসি তামাশা করার কারণেই মূলত ওই জিনগুলো খেপে গিয়েছিল।
আর খেপে যাওয়ার কারণেই মিরাজ ভাইয়ের সাথে বিভিন্নভাবে একই দিনে কয়েকবার তার সাথে বেশ কিছু ভৌতিক ঘটনা ঘটে যায়। আমরা চাই না এই ধরনের ভৌতিক ঘটনা কারোর সাথে ঘটুক, তবে আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের পরিচিত কারোর সঙ্গে এই ধরনের কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকলে আমাদেরকে পাঠাতে পারেন। আমাদের কাছে ঘটনা পাঠানোর ঠিকানা ভূতের ভয় B D at the rate Gmail dot com. এই ঠিকানায় আপনাদের কাছে থাকা ভৌতিক ঘটনাগুলি পাঠাতে পারেন। প্রিয় লিসেনার্স, চলুন এখন আমরা পরবর্তী আরও একটি ঘটনায় চলে যাই। এখন যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি খুব ভয়ানক একটি ঘটনা। ঘটনাটি শুনলে আপনারা বুঝতে পারবেন। এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন আব্দুল্লাহ আল হেলাল। আর এই ঘটনাটি ঘটেছিল যার সাথে, তার নাম হুমায়ুন আহমেদ। ঘটনাটি যুদ্ধের পরবর্তী কোনো একটি সময়ে ঘটেছিল। এই ঘটনাটি একটি প্রেম ঘটিত একটি ঘটনা। হুমায়ুন আহমেদ ভাই যখন ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট ছিল, ওই সময় তিনি একটি মেয়েকে পছন্দ করত, কিন্তু ওই মেয়েটি এই ভাইকে কখনোই পাত্তা দিত না। হুমায়ুন আহমেদ ভাই ওই মেয়েটিকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসত, তাই ওই মেয়েকে ছাড়া সে কিছুই বুঝতে পারত না। বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের মাধ্যমে তিনি জানতে পারেন কবিরাজের কাছে গিয়ে নাকি এই বিষয়ের অনেক সহযোগিতা পাওয়া যায়। তো যেই কথা সেই কাজ, তিনি একটি কবিরাজের কাছে গেল। কবিরাজকে সব ঘটনা খুলে বলল। তো ওই কবিরাজ হুমায়ুন আহমেদ ভাইকে কিছু কাজ করার জন্য পরামর্শ দিল। কাজগুলো ছিল বেশ ভয়ানক। আরও একটি কথা বলে নিচ্ছি, হুমায়ুন আহমেদ ছিল আট দশটা ছেলের থেকে বেশ সাহসী, সে কোনো কিছুই ভয় পেত না। তো ওই কবিরাজটি হুমায়ুন আহমেদ ভাইকে উদ্দেশ্য করে বলল, সামনের আমাবস্যা রাতে ওই করতোয়া নদী পার ঘেঁষে যে কবরস্থানটি রয়েছে, ওই কবরস্থান থেকে একটি মানুষের মাথা কেটে যদি নিয়ে আসতে পারিস, তাহলেই তোর এই কাজটি করা সম্ভব। তবে মনে রাখতে হবে, ওই মাথার খুলিটি আনতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, অনেক ভয়ানক কিছু তোর সামনে চলে আসতে পারে। যদি তুই ভয় পাস তাহলে তুই ওখানেই শেষ হয়ে যাবি, আর যদি সাহসের সাথে নিয়ে আসতে পারিস তাহলে তোর এই কাজটি আর কেউ আটকাতে পারবে না।
সবকিছু শুনে হুমায়ুন আহমেদ ভাই এক বাক্যে বলে দিল, আমি রাজি। কবিরাজটি তাকে বলল, আগামী আমাবস্যা রাতের আগের দিন তুই আমার কাছে আসবি, আমি আরো বেশ কিছু তথ্য এবং কিভাবে কি করতে হবে আমি জানিয়ে দিব। কিছুদিন পরই চলে আসলো সেই আমাবস্যা রাতের আগের দিন। হুমায়ুন আহমেদ ভাই সেই কবিরাজটির কাছে গেল। কবিরাজটি তাকে আবারও জিজ্ঞেস করলো, তুই কি এই কাজটি করতে পারবি? তোর কিন্তু অনেক বিপদ রয়েছে, বিপদ মোকাবেলা করতে পারবি? হুমায়ুন আহমেদ ভাই আবারও এক বাক্যে বলে দিল, আমি রাজি, আমি এটি করতে পারবো। তখন কবিরাজটি তাকে এক এক করে সব ধরনের দিক নির্দেশনা দিল। কবিরাজটি বলল, আগামীকাল আমাবস্যার রাত, রাত বারোটার পর এবং ফজরের নামাজের আগ মুহূর্তে যে কোনো একটি সময়ে একা একা ওই কবরস্থানটিতে যাইতে হবে। মনে রাখতে হবে, এই কাজটি করার সময় কোনো মানুষ বা কোনো প্রাণী বা কোনো কিছু সাহায্য নেওয়া যাবে না। এমনকি নদীটি পার হওয়ার জন্য তাকে সাঁতার দিয়ে যেতে হবে, কোনো নৌকা বা কোনো ভেলা ব্যবহার করা যাবে না। নদীটি পার হওয়ার সময়ও তাকে উলঙ্গ হয়ে নদী পার হতে হবে। সে চাইলে নদী পার হওয়ার পরে পোশাক পরতে পারবে। এরপর কবরস্থান থেকে যে কোনো একটি কবর খুঁড়ে সেই কবর থেকে একটি মাথা কেটে আনতে হবে। পেছন থেকে অনেক পরিচিত কণ্ঠে তোকে ডাক দিতে পারে, কিন্তু ভুলেও পিছন দিকে তাকানো যাবে না। তুই যদি পিছন দিকে তাকাস তাহলে তোর মৃত্যু অবধারিত। তোকে একটি দোয়া শিখিয়ে দিচ্ছি, তুই মনে মনে এই দোয়াটি পাঠ করতে থাকবি যত বিপদে আসুক না কেন। মাথাটি কেটে আনার পরে অনেকে কান্না সুরে তোকে বলতে পারে, মাথাটা দিয়ে যা, তুই পেছন দিকে কখনোই তাকাবি না, তুই ওই খুলিটি নিয়ে সোজা আমার কাছে চলে আসবি। কবিরাজটি তাকে যেভাবে দিক নির্দেশনা দিয়েছিল ঠিক সেভাবে সে কাজ করতে লাগলো। প্রথমে সে নদীর কাছে আসলো এবং তার পরনের কাপড় চোপড় খুলে ফেলল। সেদিন তার পরনে ছিল একটি হাপাতা গেঞ্জি ও একটি লুঙ্গি। লুঙ্গি এবং গেঞ্জি খুলে তিনি তার হাতে নিল, আর এক হাত দিয়েই সে নদীটি পার হলো। সে সময় নদীতে ভালোই পানি ছিল, এর মধ্যেও কোনো ভয় বা কোনো সমস্যা ছাড়াই নদী পার হতে পারল। নদী পার হওয়ার পরে সে আবার তার জামা কাপড় পরে ফেলল। এরপর সে আস্তে আস্তে কবরস্থানের দিকে যেতে লাগলো। কবরস্থানে যাওয়ার সময় চারপাশে লক্ষ্য করলো পরিবেশটা যেন কেমন থমথমে হয়ে গেল। কিন্তু এতে তার কোনো ভয় লাগলো না, কারণ সে বেশ সাহসী ছিল। সে আস্তে আস্তে যেতে লাগলো।
একদম কবরস্থানে ঢোকার মুহূর্তে তিনি লক্ষ্য করল, হঠাৎ করেই কেমন যেন দমকা হাওয়া বইতে লাগলো। পরিবেশটা আবার অন্যরকম হয়ে গেল। সে মনে করল, এই ধরনের কাজ করতে গেলে বিভিন্ন রকমের পরিবেশ তৈরি হয়ে যায়, অনেক ভয়ঙ্কর কিছু আমার সামনেও চলে আসতে পারে। তাই সে মনকে সবসময় স্থির রাখার চেষ্টা করল। যাই ঘটুক আমাকে কাজটি করতেই হবে। এগুলো ভাবতে ভাবতে তিনি একটি কবরস্থানের পাশে চলে আসলো। যেহেতু এই কাজে কোনো কিছু সাহায্য নেওয়া যাবে না, তাই তিনি পাশ থেকে একটি লাঠি নিয়ে খুঁড়তে শুরু করলো। তার বেশ কষ্ট হলো সামান্য একটি লাঠি দিয়ে এই মাটিগুলো খুঁড়তে। তিনি মাটি খুঁড়তে খুঁড়তে একসময় ভিতরে থাকা একটি কঙ্কাল দেখতে পেল। কঙ্কালটি দেখার পরে সে দ্রুতই ঘাড় থেকে মাথাটি আলাদা করে ফেলল। কিন্তু একটি বিষয় সে লক্ষ্য করল, সাধারণত একটি খুলি কতটুকুই বা ভার হতে পারে, কিন্তু তার কাছে মনে হচ্ছিল এই খুলিটি বিশ থেকে তিরিশ কেজির ওজনের সমতুল্য একটি ভার বস্তু। তিনি তারপরেও প্রচণ্ড শক্তি নিয়ে ওই খুলিটি তোলার চেষ্টা করল। খুলিটি হঠাৎ করে তার হাত থেকে নিচে পড়ে গেল এবং খুলিটি যখন আবারও সে তুলতে নিল, তখন একটি ভয়ঙ্কর দৃশ্য দেখতে পেল। এবার খুলিটি ঘুরিয়ে দেখতে পেল, খুলিটির চোখ বরাবর লাল আগুনের মতো জ্বলছে। এই দৃশ্যটি দেখে সে সামান্য পরিমাণ একটু ভয় পেয়ে ওঠে, কিন্তু অনেক সাহসী হওয়ার জন্য সে খুব একটা ভয় পেল না। সে কবিরাজের বলা সেই দোয়াটি বারবার পাঠ করতে লাগলো এবং সবকিছুই কেমন যেন আবার স্বাভাবিক হতে লাগলো। তিনি প্রচণ্ড শক্তি নিয়ে ওই খুলিটি আবারও তুলতে লাগলো এবং অবশেষে ওই খুলিটি সে তুলতে সক্ষম হলো। কবর থেকে খুলিটি তোলার পরে সে যখন নদীর কাছে যাচ্ছিল, তখন পেছন থেকে এক ভয়ানক আর্তনাদ শুনতে পেল। পেছন থেকে বলছিল, আমার খুলিটি দিয়ে যা, আমার খুলিটি দিয়ে যা। তার পরিচিত অনেক মানুষই তার পেছনে নাম ধরে তাকে ডাকলো, কিন্তু সে কখনোই পিছনের দিকে তাকায়নি। সে নদীটি পার হতে লাগলো, কিন্তু নদীর মধ্যে তার কোনো সমস্যা হয়নি। সে যখন নদী পার হয়ে তার পোশাক পরতে নিবে, তখন সে দেখতে পেল ভুলে কবরের পাশে সে তার লুঙ্গি এবং গেঞ্জিটা ধুয়ে আসছে। যেহেতু ওই লুঙ্গি এবং গেঞ্জি দেখলে অনেকেই চিনে ফেলবে যে এই লুঙ্গি এবং গেঞ্জিটা কার, এর জন্য সে আবারও নদী পার হয়ে সেই কবরস্থানের কাছে যায়। কিন্তু হুমায়ুন আহমেদ ভাই লক্ষ্য করল এবার কেমন যেন একটি অজানা ভয় তাকে তাড়া করছে। কবিরাজের বলা সেই দোয়া কালেমা পাঠ করার পরেও তার একটা অন্যরকম ভয় কাজ করছে। কোনোদিন তার এমন ভয় লাগেনি। আশপাশের পরিবেশটাও ছিল বেশ ভয়ানক। অনেকগুলো মানুষ যদি একত্রিত হয়ে কোনো আর্তনাদ করে তাহলে যেমনটি শোনা যায় ঠিক ওই রকম আর্তনাদ হুমায়ুন আহমেদ ভাই শুনতে পাচ্ছিল। তিনি সেই কবরস্থানের পাশে আবারও যান এবং দেখতে পায় তার জামা এবং লুঙ্গি সেই কবরস্থানের ভিতরেই পড়ে আছে। সে যখন ওই কবরস্থানের মধ্যে ওই লুঙ্গি এবং গেঞ্জিটি আনতে যায়, ঠিক তখনই হুমায়ুন আহমেদ ভাইয়ের হাতটি ওই কঙ্কালের হাত ধরে ফেলে। সে এবার একটু ভয় পেয়ে ওঠে, একটি কঙ্কালের হাত কিভাবে তার হাতটি এত শক্তভাবে ধরে রাখতে পারে। সে যখন ছুটানোর জন্য প্রচণ্ড পরিমাণে চেষ্টা করলো, তাতেও সে হাত ছাড়াতে পারল না। এরপরও তিনি অনেক চেষ্টার পরে ওখান থেকে ছুটে আসতে সক্ষম হন। কবর থেকে বের হয়ে আসার পরে সে লুঙ্গিটি পরে ফেলল। পরে যখন তিনি নদীর ধারে আসছিল তখন তার মনে হলো কে যেন তার লুঙ্গিটি ধরে আটকে রেখেছে এবং চারিপাশ থেকে বহু মানুষের খুব কষ্টদায়ক এক আর্তনাদ তার কানে ভেসে আসলো। তিনি নদীটি পার হয়ে যখন নদীর পাড়ে উঠছিল তখন তার লুঙ্গি কোনো একটি কিছুর সাথে বেঁধে আটকে গেল এবং তিনি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে সেখানে সেন্সলেস হয়ে পড়ল। তার যখন জ্ঞান ফিরল, সে দেখতে পেল তার হাতে থাকা সেই খুলিটি আর নেই। তার আশপাশেও কোনো মানুষ ছিল না। তিনি দ্রুত উঠে বাড়ির দিকে রওনা দিল। সন্ধ্যার দিকে যখন সে কবিরাজটির কাছে গেল তখন কবিরাজটি তার সমস্ত ঘটনা শুনল এবং বলল, তোর সাথে যে ঘটনাগুলো ঘটেছে তা আমি সবই জানি, কিন্তু কথা হচ্ছে তুই যে উদ্দেশ্যে গিয়েছিলি সে উদ্দেশ্যটা বাস্তবায়ন হলো না, তাই তোর কাজটিও সম্ভব হয়নি। তবে তুই সাবধানে থাকবি, কারণ তুই যে কাজটি অর্ধেক করেছিস এতে তোর কোনো বিপদ হতে পারে। তো এরপরেই হুমায়ুন আহমেদ ভাই ওই কবিরাজটির কাছ থেকে চলে আসে এবং বেশ কিছুদিন সে জ্বরে আক্রান্ত ছিল। এরপরে সে পুনরায় আবার সুস্থ হয়ে ওঠে, আবার স্বাভাবিক হয়ে যান। কিন্তু এরপরে তিনি আর কখনো এই বিষয় নিয়ে কোনো কিছু করার চেষ্টা করেননি। ইনশাল্লাহ তিনি এখনও বেঁচে আছেন এবং সুস্থ আছেন। তো এই ছিল একটি অদ্ভুত ঘটনা। ঘটনাটি আমার কাছে বেশ ভয়ানক লেগেছে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের কাছে ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
আর আমাদের প্রতিটি ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমরা সবসময় চেষ্টা করি সত্য এবং ভয়ের ঘটনাগুলোই আপনাদের কাছে তুলে ধরতে। এই ঘটনাগুলি বিশ্বাস করা এবং না করা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এ বিষয়ে আমাদের কোনো কথা নেই। তো এই ছিল ঘটনা। এই ঘটনাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর অবশ্যই ভূতের ভয় ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। প্রিয় লিসেনার্স, পরবর্তী এপিসোডের ঘটনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।